আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতি কেমন চলছে এবং আগামীতে রাজনীতি কেমন হবে সমসাময়িক শব্দ কথা স্লোগান ভাষা ইত্যাদি দেখেই আপনি আন্দাজ করতে পারেন যেমন ধরুন বর্তমান সময়টিতে এই গত কয়েক মাসে আপনি দেখবেন ডাস্টবিন এই শব্দটি ময়লার ভাগার বা ডাস্টবিন এই শব্দটি রাজনীতির সঙ্গে ভীষণভাবে ডাস্টবিন নাম সংযুক্ত করা তারপর অপছন্দ হলে সেই নামের সঙ্গে মানে অমুক না ডাস্টবিন তমুক না ডাস্টবিন এটা দেশ এবং দেশের বাইরে যারা বাঙালি রয়েছেন তারা যেভাবে এই স্লোগান তুলছেন এটার মনস্তাত্ত্বিক যে বিশ্লেষণ সেই বিশ্লেষণের উপরই আগামীর রাজনীতি নির্ভর করছে দ্বিতীয়ত আরেকটি শব্দ আরেকটি শব্দ খুবই এই মুহূর্তে সেটা হল সান্ডা সান্ডা এমন একটা প্রাণী মরু অঞ্চলে থাকে আমাদের দেশের অনেকটা টিকটিকির মতো বড় আকারের কুমিরও নয় টিকটিক নয় গুই সাপে নয় ভীষণ রকম দেখতে বিশ্রী তো এই সান্ডা সেই আরব দেশের লোকেরা খায় এটি হালাল প্রাণে কিন্তু দেখতে এরকম অরুচিকর আল্লাহ রাসুল নিষেধ করেনি বলছে যে আমার এটা খেতে পছন্দ হয় না এখন আমাদের এই সমাজে কাউকে পছন্দ না হলে বলা হচ্ছে একটা সান্ডা অমুক না সান্ডা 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 মানে যে কোনো মানুষকে মনে হচ্ছে সে সানরাস চাইতেও নিকৃষ্ট আরেকটি শব্দ নিমডা এবং এই নিমডা শব্দটি মূলত একটা বিখ্যাত সিনেমা বাহুবলী সিনেমা সেই বাহুবলী সিনেমার একটা ডায়ালগ এবং দক্ষিণের ভারতের যে দক্ষিণের অসংখ্য ভাষা আছে এমনি একটা ভাষার একটা ডায়ালগ যে ডায়ালগের প্রথম শব্দ হলো নিমডা এরপরে আরো অনেকগুলো শব্দ রয়েছে নিমডার শব্দের অর্থ হলো তোমাকে মারব আই ফিনিশ ইউ তোমাকে একেবারে শেষ করে দেব এরপরে আরও আরও অনেক শব্দ রয়েছে এবং এই নিমডা শব্দটিও মানে নিমডা তেলমি সুকু এই যে শব্দগুলো ব্যবহৃত হচ্ছে রাজনীতিতে এবং স্পষ্টতই ঢাকার যে দক্ষিণ সিটির মেয়র পদের জন্য যিনি আন্দোলন করছেন লড়াই করছেন তো এবং যিনি ঘোষণা দিয়েছেন যে আমি যাকে বলা হয় নিজেই শপথ পড়ব যদি আমাকে সরকার শপথ না পড়ায় সেই মিস্টার তো তাকে অপমান করার জন্য তাকে ছোট করার জন্য একদল যুবক এই বাহুবলী সিনেমার যে ডায়লগটি সেই ডায়লগটি সবাই মিলে তারা মানে অনেকটা স্যাটায়ারের কায়দায় এই ডায়ালগটি তারা প্রচার করেছে এবং যার প্রথম শব্দ নিমডা খুবই জনপ্রিয় এবং এখন মানে এই নিমডার কারণে এই ডায়ালগটির কারণে এতটা বিব্রতকর অবস্থায় যে তাকে দেখলে মানে তিনি যখন চলে যান তার যার বিরোধী পক্ষ পিছন থেকে এই নিমডা নিমডা শব্দ বলতে থাকে তো এখন এই যে নিমডা সান্ডা বোতল ডাস্টবিন এইগুলো হলো আমাদের বর্তমান রাজনীতির স্লোগান এবং রাজনীতির পরিচয় এবং এইগুলোর উপরই আগামী পাঁচ বছর দশ বছর রাজনীতি কেমন যাবে তা খুব সহজেই বলে দেওয়া সম্ভব এবং সেটা কিভাবে সম্ভব তার একটু উদাহরণ দেয় যে কোনো রাজনীতি অমরত্ব লাভ করে শ্রেষ্ঠতা লাভ করে সফলতা লাভ করে সাহিত্যের মাধ্যমে গান গল্প কবিতা উপন্যাস যেমন ধরুন উনিশশো একাত্তর সনে তো উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধু যখন গ্রেপ্তার হলেন তখন খবর ছড়িয়ে পড়লো যে তাকে মেরে ফেলা হবে তাকে ফাঁসিতে ঝোলানো হবে তখন ওই মানে অন্যতম বাংলা সাহিত্যের কিংবদন্তি অন্নদাশঙ্কর রায় তার হৃদয়ের মধ্যে যাকে বলা হয় খুব প্রতিক্রিয়া তৈরি করলো এবং তিনি ধরে নিলেন যে শেখ মুজিবুর রহমানকে ফাঁসিতে লটকিয়ে মেরে ফেলা হবে কিন্তু তিনি লিখলেন যে এরকম শেখ মরে যাবে মরে যাবে কিন্তু তার ইতিহাস থেকে যাবে এবং সেই ইতিহাসের যে কোটি শব্দ তিনি রচনা করলেন বাক্য তিনি রচনা করলেন যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান আমার কাছে মনে হয় বাংলার সাহিত্য ভাষা যতদিন থাকবে বঙ্গবন্ধুকে কে স্মরণ করতে হবে এই ভাষার মাধ্যমে তো এই যে দেখেন সাহিত্য তৈরি হয়ে গেছে মুজিব নেই তার নেতৃত্ব তিনি জেলখানাতে কিন্তু তাকে নিয়ে সাহিত্য তৈরি হয়ে গেছে কিংবা শুরু একটি মুজিবরের তরে লক্ষ্য মজিবরের ধ্বনি আকাশে বার্তা আসে উঠে বাংলাদেশ আমার বাংলাদেশ এই যে অমর গান যে তৈরি করেছিলেন যারা সুর করেছিলেন যে লিখেছিলেন খুব বিখ্যাত কবি আমার এই মুহূর্তে আমার নামটা মোট খুব বিখ্যাত কবি আগেরটা তন্নদা শঙ্কর রায় আর পরেরটাও তিনিও খুব বিখ্যাত কবি তো তিনি এই কথা রচনা করলেন গান রচিত হলো এবং তারপরে মর একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি এইভাবে মুক্তিযুদ্ধের সময় অসংখ্য গান অসংখ্য কবিতা এমনভাবে রচিত হলো মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেল ভীষণভাবে ঢুকে গেল এবং একটা মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয় হয়ে গেল তো এই যে দেখেন সাহিত্য একটা মুক্তিযুদ্ধকে পরিপূর্ণতা দিল এবং অমর্ত দিল আবার পঁচাত্তরের যে পনেরোই আগস্ট অনেক হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে স্বাধীনতার আগে ঘটেছে পরে ঘটেছে পাক ভারতে এমনকি মহাত্মা গান্ধীকে খুন করা হয়েছে কিন্তু পনেরোই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যে সাহিত্য হয়েছে যে কবিতা হয়েছে যে গান হয়েছে তার ফলে কি হলো এটা ইতিহাসে অমরত্ব লাভ করেছে এবং ইতিহাসের যে সকল নির্মম এবং ঘৃণিত বিষয়গুলো আজীবন মানুষকে কাঁদাবে বহু বছর ধরে কাঁদাবে তেমনি পঁচাত্তরের পনেরোই আগস্টকে কেন্দ্র করে যে লিরিক্স তৈরি করা হয়েছে শেখ হাসিনা যদি ক্যামত পর্যন্ত অপরাধ করতে থাকে তবু পঁচাত্তরের যে নির্মমতার যে ট্রাজিডের যে ইতিহাস ওটাকে ম্লান করা যাবে না ওটা একটা ভিন্ন ইতিহাস মুক্তিযুদ্ধের একটা ভিন্ন ইতিহাস কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি এক বারো বাকশাল করেন তো সেই বাকশাল দিয়ে কোনো লাভ হবে না যেভাবে পঁচাত্তর পনেরো আগস্ট কেন্দ্র করে গল্প হয়েছে উপন্যাস হয়েছে সাহিত্য হয়েছে চলচ্চিত্র হয়েছে এবং এটা একেবারে ইতিহাসের যে সকল ট্রাজেডি কারবালার ট্রাজেডির মতো একটা ট্রাজেডিতে পরিণত হয়ে গেছে এটা রিয়ালিটি আবার দেখেন সেই সাহিত্য সেই সাহিত্য কি করে রাজাকারকে নিয়ে সাহিত্য হয়েছে আলবদরকে নিয়ে সাহিত্য হয়েছে গোলাম আজমের একটা পোর্ট্রেট তৈরি করেছে পটুয়া কামুল হাসান তারপরে সুহাত্তরের দুর্ভিক্ষ নিয়ে সাহিত্য হয়েছে বাসন্তীর জল মানে জাল পরে নিয়ে সাহিত্য হয়েছে বাকশাল নিয়ে সাহিত্য হয়েছে ফলে আওয়ামী লীগ পর্যন্ত চেষ্টা করেও এই অপবাদ থেকে কোনোদিন মুক্ত হবে না কন্ট্রাস্ট অর্থাৎ একাত্তরের মুক্তিযুদ্ধ এর পনেরোই আগস্ট তার সঙ্গে সঙ্গে আবার এটা সিমিলারলি স্বাধীন বাংলাদেশের সাত দীপালি সাহা দেলোয়ার নূর হোসেন তাদেরকে নিয়ে যে সাহিত্য হয়েছে ফলে কেয়ামত পর্যন্ত এরশাদ সাহেব শত চেষ্টা করুক না কেন এই সাহিত্যকে অতিক্রম করে কোনো অবস্থাতেই তিনি সুশাসক হতে পারবেন না সাহিত্য লাগবে তো ওই সময়ের যে সাহিত্য সৈরাচারি আমাদের সাহিত্য তাকে শেষ করে দিয়েছে হাওয়া ভবন নিয়ে সাহিত্য হয়েছে একুশে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে সাহিত্য হয়েছে এই সাহিত্য কারণে এগুলোর যে কুখ্যাতি সেই কুখ্যাতি কেমন পর্যন্ত থেকে যাবে তো সেই দিক থেকে সেই দিক থেকে যদি বিবেচনা করেন জুলাই এবং আগস্ট বিপ্লব যেটা দু হাজার চব্বিশ সালে হয়েছে এটা নিয়ে সাহিত্য রচনা করতে হবে এটা নিয়ে গল্প লাগবে উপন্যাস লাগবে স্ক্রিপ্ট লাগবে মানুষের হৃদয় এবং হৃদয়ে এটা অনুরণিত হতে থাকবে কবিতা গান শিল্প এবং সাহিত্যে তা না হলে এই বিপ্লব মাঠে মারা যাবে এইগুলো বিপ্লবের কথা দুই নম্বর হল যেমন আমরা এর স্বাদের সময় অনেকগুলো স্লোগান দিয়েছি যেমন বঙ্গবন্ধুর জামানাতে যাসদ অনেকগুলো স্লোগান তারা তৈরি করেছিল অনেকগুলো ন্যারেটিভ তারা তৈরি করেছিল কিছু ন্যারেটিভ মিথ্যা ছিল শেখ কামালের ব্যাংক ডাকাতি কিন্তু ন্যারেটিভ তারা প্রতিষ্ঠা করে ফেলেছিল যে শেখ কামাল সেই ব্যাংক ডাকাতি করেছে শেখ কামাল সেই মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছে দাহা মিথ্যা কথা তারপর শেখ কামাল শেখ জামালের বিয়েতে সোনার মুকুট দেয়া হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে জনগণ এমনভাবে খেয়েছে এখন আর ওখান থেকে আওয়ামী লীগ চেষ্টা করে বেরোতে পারছে না একইভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ভাঙ্গা সুটকেস তার শিরা গেঞ্জি তার সাধারণ জীবনযাপন যাপন মৃতব্যায়িতা তার দুর্নীতি না করা সৎ জীবনযাপন এগুলি নিয়ে বহু গল্প সাহিত্য উপন্যাস তৈরি হয়েছে ফলে জিয়া সম্পর্কে যদি মানে ফেরেস্তারে এসেও সাক্ষ্য দেয় মানুষ বিশ্বাস করবে না সাহিত্য এমন একটা জিনিস তো সেই দিক থেকে বর্তমানে যে রাজনীতি সেই রাজনীতি নিয়ে একটি ইতিবাচক ন্যারেটিভ হয়নি গত দশ মাসে অনেক অনেক নেতিবাচক হয়েছে এখানে যদি বলা হয় লাগানো রাজনীতি বলেন তো এটা কি আয়ুব খানের জমানা বুঝাবে লাগানো রাজনীতি লাগালাগি রাজনীতি কি ন্যারেটিভটা তৈরি হয়ে গেছে তারপরে এটা কি টিক্কা খানের রাজনীতি বুঝাবে যে টিক্কা খান কি লাগাতে চেয়েছিলেন বুঝাবে না কোন সময়টাতে বুঝাবে তো এরকম ন্যারেটিভ তৈরি হয়ে গেছে তো সেই দিক থেকে এই যে সান্দা তারপরে শেষে এই যে যাকে বলা হয় বোতল এরপরে নিমডা এরপরে এই যে এখন অন্যান্য যে সমস্ত আরও ন্যারেটিভ অসংখ্য ন্যারেটিভ সেই ন্যারেটিভের দ্বারা যেটা প্রমাণিত হয় যে রাজনীতি পচে গেছে গলে গেছে এবং পচা গলা রাজনীতি থেকে পুজ দুর্গন্ধ বের হচ্ছে আর সেই দুর্গন্ধর মধ্য থেকে যে ক্রিয়াগুলো আছে না পোকা ক্রিয়া দুর্গন্ধ সেই ক্রিয়াগুলো শব্দ করছে সেই শব্দগুলি বিকৃত রূপে আমাদের কাছে আসছে এখন বলেন তো যে রাজনীতি গলিত এবং যে রাজনীতি পচে গেছে এবং যে রাজনীতি থেকে মানে এইরকম বাজে শব্দ হায়নার ডাকের মতো শব্দ চলে আসছে তো সেই রাজনীতির ভবিষ্যৎ কি ভবিষ্যৎ নেই সেই পচা গলিত দুর্গন্ধময় রাজনীতির আগে কবর হতে হবে তারপর সেই দুর্গন্ধ দূর হবে এরপর সেই মাটি পবিত্র হবে তারপর সেখান থেকে নতুন বৃক্ষ নতুন পত্র পল্লব আসবে নতুন ফুল ফুটবে নতুন পাখিরা আসবে সেই পাখিরা আবার নতুন স্লোগান দেবে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন কর। এইরকম বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ গড়ে তুলো এরকম অসংখ্য যাকে বলা হয় নতুন নতুন স্লোগান হবে স্লোগানের মধ্যে স্বপ্ন থাকবে রুচি থাকবে আভিজাত থাকবে গান থাকবে কবিতা থাকবে মানুষের প্রেম থাকবে ভালোবাসা থাকবে শ্রদ্ধা থাকবে যে রাজনীতির নেতা থাকবে থাকবে নেত্রী সেই নেত্রীদের সম্পর্কে মানুষ বাজে কথা বলবে না কটুক্তি করবে না অসম্মান করবে না তারা তাদের আপন মহিমায় দাঁড়িয়ে থাকবে এবং সেই পরিবেশ পরিস্থিতি না আসা পর্যন্ত এই যে এখন যা কিছু চলছে রাজনীতিতে সেই রাজনীতির যে ইতিহাস সেই ইতিহাস ডাস্টবিনের মাধ্যমে নিমডার মাধ্যমে তারপরে যাকে বলা হয় সান্ডার মাধ্যমে বোতলের মাধ্যমে এই যে দূষিত হচ্ছে কলুষিত হচ্ছে এর থেকে বের হওয়ার জন্য আল্লাহ রুপুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আসসালামাইকুম আলহামতুল্লাহি